আমরা তো এখনো মরে যাই নাই, তাহলে নামাজ কেন পড়ি না? আমি তো প্রতিবন্ধী না, তাহলে নামাজ কেন পড়ি না? আমি তো পাগল না, তাহলে নামাজ আমি কেন আদায় করি না? আমি তো অমুসলিম না, আমি তো মুসলিম দাবি করি নিজেকে, তাহলে আমি কেন নামাজ পড়ি না? ধর্মের ভিত্তি পাঁচটি। আমরা সকলেই একথা জানি এবং একথা আমরা সকলেই বিশ্বাস করি যে ইসলামের ভিত্তি পাঁচটি। তন্মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট যেই স্তম্ভটি, সেটির নাম হচ্ছে সলাত। সেটির নাম কি? সলাত। আমরা যেটাকে বলে থাকি নামাজ। নামাজ হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস। আমরা অনেকেই নামাজ আদায় করি, আবার অনেকেই নামাজ পড়ি না। যারা নামাজ আদায় করছেন বছরের পর বছর, আপনার জীবনের দীর্ঘ একটা সময় আপনি নামাজ পড়ে যাচ্ছেন। নামাজ পড়তে পড়তে আপনার আমার কপালে দাগ পড়ে গেল, আমাদের হাঁটুতে পায়ে দাগ পড়ে গেল, অথচ এখনো পর্যন্ত আল্লাহর কাছে আমাদের নামাজ গ্রহণযোগ্যতা পেল না। যদি আল্লাহর কাছে আমাদের নামাজ গ্রহণযোগ্যতা পাইত, তাহলে অবশ্যই আমি সমস্ত গুনার কাছ থেকে নির্দ্বিধায় বেঁচে থাকতে পারতাম। সূরা আনকাবুতের ৪৫ নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন কি বলেন? আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিঃসন্দেহে নামাজ মানুষকে সমস্ত অশ্লীল এবং অন্যায় কাজ থেকে বিরত রাখে। তাহলে নামাজ যার কবুল হবে সে অন্যায় কাজ থেকে বিরত থাকতে পারবে। নামাজ যার কবুল হবে না বা হচ্ছে না, সে অন্যায় কাজ থেকে বিরত থাকতে পারবে না, নামাজ পড়া সত্ত্বেও, নিয়মিত নামাজি হওয়া সত্ত্বেও। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে প্রায় ৮২টি স্থানে, ৮২টি জায়গায় নামাজের গুরুত্ব সম্পর্কে আলোচনা করেছেন। তাহলে এই নামাজের গুরুত্ব কম না বেশি বলেন তো? সবাই কথা বলেন, কম না বেশি? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে ইরশাদ করেন, সূরা বাকারা ২৩৮ নম্বর আয়াত, মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। হাফিজু আলাস সালাওয়াতি, তোমরা সমস্ত নামাজের ব্যাপারে যত্নবান হও, সমস্ত নামাজকে তোমরা গুরুত্ব সহকারে আদায় করো। ওয়াস সালাতিল উসতা, ওলামা একরাম ওয়াস সালাতিল উসতা এই অংশটির ব্যাখ্যা করেছেন, মধ্যবর্তী নামাজ বলতে আসরের নামাজকে বোঝানো হয়েছে। এই পাঁচ ওয়াক্ত নামাজ সম্পর্কে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন অসংখ্য আয়াত নাজিল করেছেন। তিনি বোঝাতে চেয়েছেন পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে তোমাদের জন্য সবচাইতে বড় মুক্তির পথ। পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি ঠিকভাবে আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য বাকি সমস্ত পথ সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে সেই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য পড়ার দরকার আছে না নাই? সবাই জোরে বলেন, আছে না নাই? আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজের চেষ্টা করবেন। আল্লাহ রব্বুল আলামিন সকলকে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, পাকিস্তান আমাদের পার্শ্ববর্তী দেশ, সেই দেশের একটি ঘটনা, একজন শিক্ষক ছাত্রদেরকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করেছিলেন যে আচ্ছা বলো তো, কোন মানুষগুলি নামাজ আদায় করে না? অবুঝ শিশু, অবুঝ বাচ্চা, তারা আর কি বুঝবে? তাদেরকে জিজ্ঞেস করেছে, বলো তো কারা নামাজ পড়ে না? একজন শিশু উত্তর দিয়েছে, ওই ক্লাসের একজন স্টুডেন্ট সে উত্তর দিয়েছে, যে সমস্ত ব্যক্তিরা মারা গেছেন তারা নামাজ পড়ে না, যাদেরকে আমরা কবরস্থ করে এসেছি, অর্থাৎ যারা অন্ধকার কবরে চলে গেছেন, যারা নাম মরে গেছেন, তারা নামাজ পড়ে না। পাশে আর একজন হাত তুলে বলল, স্যার আমি উত্তর দিতে পারবো? সে বলল, আমার উত্তর হচ্ছে যে সমস্ত ব্যক্তিরা প্রতিবন্ধী এবং যারা পাগল তারা নামাজ আদায় করে না। কোনো প্রতিবন্ধী বা কোনো পাগলকে আপনি নামাজ পড়তে দেখেন? দেখেন না। যারা মারা গেছে তারা কি নামাজ পড়তে পারবে? পারবে না। পাশে থেকে আরেকজন উত্তর দিল, স্যার আমি একটা উত্তর দিতে পারবো। কি উত্তর? সে বলতেছে, স্যার অমুসলিম যারা তারা নামাজ আদায় করে না। লক্ষ্য করার বিষয় হচ্ছে, একজন ছাত্র বলল যারা মৃত তারা নামাজ আদায় করে না। আরেকজন বলল যারা প্রতিবন্ধী এবং পাগল তারা নামাজ আদায় করে না। আরেকজন বলল যারা অমুসলিম তারা নামাজ পড়ে না। এখন স্যার চিন্তা করতে লাগলো, তাহলে আমরা যারা নামাজ পড়ি না তাহলে কোন শ্রেণীর মধ্যে আছি? আমরা তো এখনো মরে যাই নাই, তাহলে নামাজ কেন পড়ি না? আমি তো প্রতিবন্ধী না, তাহলে নামাজ কেন পড়ি না? আমি তো পাগল না, তাহলে নামাজ আমি কেন আদায় করি না? আমি তো অমুসলিম না, আমি তো মুসলিম দাবি করি নিজেকে, তাহলে আমি কেন নামাজ পড়ি না? আমি পাগলও না, আল্লাহ আমাকে পাগলও বানান নাই, প্রতিবন্ধীও বানান নাই, অমুসলিম কোনো ঘরে আল্লাহ তাআলা জন্ম দেন নাই, আল্লাহ তাআলা দয়া করে মুসলিম ঘরে আমাদের জন্ম দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন মুসলিম নামক সেই বড় নিয়ামতটি আমাদের সকলকে দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন হায়াত দারাজ করে আমাদেরকে দীর্ঘ একটা হায়াত দান করেছেন, অথচ এতগুলি নিয়ামত পাওয়ার পরেও আমরা আজ পর্যন্ত নামাজি হতে পারলাম না। এটা দুঃখজনক ব্যাপার, অত্যন্ত দুঃখজনক ব্যাপার। সম্মানিত উপস্থিতি, মুসলিম এবং অমুসলিমদের মধ্যে পার্থক্য শুধুমাত্র একটাই, সেটা হচ্ছে সালাত। সেটা কি? সালাত। আপনারা সকলে উত্তর দেন, মুসলিম এবং অমুসলিমদের মধ্যে পার্থক্য একটাই, সেটা কি? নামাজ। সম্মানিত উপস্থিতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সব হিসাব নেওয়ার আগে সর্বপ্রথম নামাজের হিসাবটাই আগে নেওয়া হবে। তাহলে নামাজটা আগে ঠিক করা দরকার আছে না নাই? আছে। মহতারাম হাজিরিন, পৃথিবীতে আমরা যদি মানুষের মধ্যে দুইটা ভাগ করি, তাহলে এক শ্রেণীর মানুষ হবে যারা নামাজি, আরেক শ্রেণীর মানুষ হবে যারা বেনামাজি। বেনামাজি যারা আছে, আল্লাহ তাআলা যাদেরকে পছন্দ করেন সেই লিস্টিতে বেনামাজির নামটাই আসলে থাকে না। ব্যাপারটা দুঃখজনক না? দ্বিতীয় হচ্ছে নামাজি যারা আছে, আল ওয়াবিলুস সাইয়্যিব কিতাবে আল্লামা ইবনে কাইয়ুম রহমাতুল্লাহি আলাই তিনি কোরআন এবং হাদিস রিসার্চ করে নামাজিদেরকে পাঁচ শ্রেণীতে বিভক্ত করেছেন। এই পাঁচ শ্রেণী কাদের নামাজ কীরকম এবং তার ফলাফল কীরকম আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করতেছি। সম্মানিত উপস্থিতি, নামাজি ব্যক্তি পাঁচ শ্রেণীতে বিভক্ত। এক নম্বর হচ্ছে মুহাকিব, দুই নম্বর হচ্ছে মুহাসিব, তিন নম্বর হচ্ছে মুকাফফার আনহু, চার নম্বর হচ্ছে মুসাব, পাঁচ নম্বর হচ্ছে মুকাররব। নামাজি ব্যক্তির পাঁচ শ্রেণীর এক নম্বর শ্রেণী হচ্ছে মুহাকিব। মুহাকিব কাদেরকে বলা হয়? যারা নামাজ পড়ে, মাঝে মধ্যে পড়ে, মাঝে মধ্যে পড়ে না। যারা নামাজ পড়ে কিন্তু নামাজের জন্য শর্তগুলো ঠিকভাবে আদায় করে না, যেমন তার উজু ঠিক হয় না, তার শরীরের পবিত্রতা ঠিক থাকে না, তার জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, সে যেই জায়গায় নামাজ আদায় করতেছে সেই জায়গাটাও হয়তো অপবিত্র থাকে, অথবা নামাজের রোকনগুলো, নামাজের যে মূল মূল বিষয়গুলো আছে সেগুলো সে সঠিকভাবে আদায় করে না। এই ধরনের ব্যক্তিকে বলা হয় মুহাকিব নামাজি। এই মুহাকিব নামাজির ফলাফল কি? তাদের জন্য ফলাফল হচ্ছে শাস্তি। নামাজ আদায় করবে, তার বিনিময়ে আল্লাহ তাদেরকে কঠোর শাস্তি প্রদান করবে। আমরা নামাজে আসার আগে সুন্দরভাবে উজু করব, পবিত্রতা অর্জন করব, ভালো একটা জামা পরে নামাজে আসার চেষ্টা করব। সমাজে এখন দেখা যায় বাসায় সবচাইতে নোংরা যেই জামাটা, সবচাইতে ছেঁড়া তালি দেওয়া যে জামাটা, সেটা পরেই নামাজ পড়তে আসে। এই কাজ কখনো করবেন না। আপনি কার সাথে সাক্ষাৎ করার জন্য আসতেছেন এটা মনে রাখবেন। সেই হিসাব করে সুন্দর একটা জামা পরে মসজিদে আসার চেষ্টা করবেন, ঠিকভাবে পবিত্রতা অর্জন করবেন। নামাজে আপনি রুকু দিয়েছেন, সরাসরি সোজা হয়ে না দাঁড়িয়েই আপনি সেজদায় চলে গেলেন, আপনার নামাজ হয়নি। আপনি একটা সেজদা করেছেন, আর এক সেজদা দেওয়ার পূর্বে যে মাঝখানে বসতে হয়, ঠিকভাবে বসলেন না, স্থির হইলেন না, শুধু সেজদা দিয়ে একটু না উঠেই আবার সেজদায় গেলেন, আপনার নামাজ হয় নাই। কেউ এই ব্যাপারে ফতোয়া দিতে পারবে না যে হয়েছে, আপনার নামাজ হয়েই নাই। আপনি রুকু থেকে যদি সোজা হয়ে না দাঁড়ান, এক সেজদা থেকে উঠে যদি সোজা হয়ে না বসেন, তাহলে আপনার নামাজ হবে না। তাহলে মহাকেব নামাজি যারা, তারা এই বিষয়গুলো ফলো করে না, এজন্যই তারা মহাকেব, আর তাদের ফলাফল হচ্ছে কঠিন শাস্তি। নামাজ পড়েও তাদেরকে শাস্তি ভোগ করতে হবে। নামাজি ব্যক্তির দুই নম্বর শ্রেণী হচ্ছে মুহাসিব।
এরা কেমন নামাজি? এরা হচ্ছে ওই সমস্ত নামাজি যারা ঠিকভাবে নামাজ আদায় করে, পবিত্রতাও ঠিক থাকে, উজু গোসল সব কিছুই ঠিক থাকে, নামাজও আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজও নিয়মিত পড়ে, কিন্তু শুরুর থেকে নিয়ে শেষ পর্যন্ত কি নামাজ পড়ল এটা তার মনে থাকে না। অর্থাৎ নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত তার ধ্যানটা কোথায় থাকে? বাহিরে থাকে, অন্য কোনো চিন্তা ভাবনা তার মাথায় থাকে, অন্য মনস্ক হয়ে নামাজ পড়ে। এদেরকে বলা হয় মুহাসিব। এই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে বলা হয়েছে মুহাসিব নামাজি যারা হবে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করবে ঠিক, কিন্তু তার নামাজে কোনো মন থাকবে না, অন্য মনস্ক হয়ে সে নামাজ আদায় করবে। এই ধরনের নামাজি যারা হবে, আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে তাদের নামাজ সম্পর্কে তাদেরকে কঠিনভাবে জিজ্ঞাসা করবেন। কিয়ামতের ময়দানে সে নামাজ সম্পর্কে জিজ্ঞাসিত হবে। জিজ্ঞাসার পর যদি আল্লাহ চাইলে মাফ করে দিতেও পারেন, নাও দিতে পারেন। 3 নম্বর নামাজি ব্যক্তির শ্রেণী হচ্ছে যার নাম মুকাফফর আনহু। এই মুকাফফর আনহু কাকে বলা হয়? যারা ঠিকভাবে ওযু গোসল করে, পাঁচ ওয়াক্ত নামাজও ঠিকভাবে আদায় করে, নামাজে যাদের মন কিছু সময় থাকে কিছু সময় থাকে না, অর্থাৎ কিছু সময় সে নামাজ পড়তেছে, তার মনে হচ্ছে আমি আল্লাহর জন্য নামাজ পড়তেছি, আবার এক সেকেন্ড পর তার ধ্যানটা বাইরে চলে যায়, আবার সে সেই বাহির থেকে নামাজের মধ্যে নিজের মনটাকে বসানোর চেষ্টা করে। এই সমস্ত নামাজিদেরকে বলা হয় মুকাফফার আনহু। এদের ফলাফল হচ্ছে এদের নামাজের পরিপূর্ণ সওয়াব আল্লাহ তাআলা দিবেন না, কিন্তু আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সূরা বাকারার 45 নম্বর আয়াত মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন, নামাজ কিন্তু অত্যন্ত কঠিন একটি ইবাদত। আল্লাহ বলতেছেন নামাজ কিন্তু অনেক কঠিন একটি ইবাদত, ইল্লা আলাল খাশিঈন, তবে যারা বিনম্রতা অবলম্বন করে নামাজে আল্লাহ তাআলার ভয় ভীতি নিয়ে নামাজ পড়ে তাদের জন্য সহজ। এখানে আল্লাহ শিক্ষা দিয়েছেন, তোমরা আল্লাহর ভয় নিয়ে আল্লাহকে খুশি করার ইচ্ছায় নামাজ আদায় করো, তাহলে তোমাদের জন্য সহজ হয়ে যাবে, নতুবা নামাজটা কিন্তু তোমাদের জন্য খুব কঠিন হয়ে যাবে। নামাজি ব্যক্তির 4 নম্বর প্রকার হচ্ছে মুসাব। মুসাব কোন শ্রেণীর ব্যক্তিকে বলা হয়? কোন শ্রেণীর নামাজিদেরকে মুসাব বলা হয়? যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করে, ওযু গোসল যাদের সব কিছু ঠিক থাকে, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ আদায় করে এবং নামাজের মধ্যে পরিপূর্ণ ধ্যান যাদের থাকে, তারা হচ্ছে চতুর্থ শ্রেণীর নামাজি মুসাব। এদেরকে আল্লাহ তাআলা গুনাহও মাফ করে দিবেন এবং সওয়াবও দান করবেন। সুবহানাল্লাহ। নামাজি ব্যক্তির 5 নম্বর শ্রেণী হচ্ছে মুকাররব অর্থাৎ আল্লাহ তাআলার নৈকট্য যারা অর্জন করতে পারে এমন নামাজি, যেই সমস্ত ব্যক্তিরা সুন্দরভাবে ওযু ইস্তেঞ্জা করে নামাজের মাসআলা মাসাইল বুঝে শুনে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য একনিষ্ঠভাবে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য নামাজে দাঁড়িয়ে যায়, এই সমস্ত নামাজিরা হচ্ছে মুকাররব নামাজি। তারা অতি শীঘ্রই আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করে ফেলবে। ওযু, গোসল, মাসআলা মাসাইল সব কিছু জেনে বুঝে সুন্দরভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ আদায় করে। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াসে জুদু ওয়াক্তারিব, তোমরা সেজদা দাও আর আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করো। সেজদা ছাড়া আল্লাহর নৈকট্য অর্জন করা সম্ভব নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেছেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নৈকট্য অর্জনকারী নামাজি যদি তুমি হতে চাও, তাহলে তোমার জন্য করণীয় হবে তুমি এমনভাবে ইবাদত করবে, এমনভাবে নামাজ আদায় করবে যেন তুমি নিজেই স্বয়ং আল্লাহ পাককে সামনে দেখতেছো। রাসূলের হাদিস, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু, তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করো, এমনভাবে নামাজ আদায় করো যেন তুমি নিজেই আল্লাহকে দেখতেছো, মনের চোখ দিয়ে তুমি যেন আল্লাহকে দেখতেছো, এমনভাবে নামাজ আদায় করো। ফাইল্লাম তাকুন, যদি তুমি এটি করতে না পারো, এতটুকু অর্জন যদি তোমার না হয়, তাহলে অন্তত এটা মনে করো যে আমি যদি আল্লাহকে নাও দেখতে পারি, সেই রকম পর্যায়ে যদি আমি যেতে নাও পারি, আল্লাহ আমাকে দেখতেছেন। এই মানসিকতা নিয়ে যদি আপনি নামাজ পড়েন, তাহলে আপনি পঞ্চম প্রকারের নামাজি, মুকাররব নামাজি হতে পারবেন। আপনারা আজ থেকে কে কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন? হাতটা তুলে দেখান তো, হাতটা তুলে দেখান যে আমি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। বলেন, আমি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। হে আল্লাহ, আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তোমার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করো, আমিন। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।